আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওয়া জাকারিয়া, খেয়াল করেন, ওয়া জাকারিয়া ইজনাদা রাব্বাহু রাব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ পাক বলেন, আমার জাকারিয়া নবীর কথা স্মরণ করো। সবাই বলেন কোন নবী? হযরতে, আরো জোরে বলেন হযরতে জাকারিয়া নবীর কথা স্মরণ করো। জাকারিয়া ইজনাদা রব্বা, জাকারিয়া নবীর কথা স্মরণ করো। রবের কাছে দোয়া করেছিল কি? তাফসীরের কিতাবের মধ্যে দেখলাম আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় নব্বই বছর বয়স, চুলগুলো পাকা, দাড়িগুলো পাকা, গায়ের চামড়া ঢেলা, এখনো পর্যন্ত সন্তান হলো না। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম টেনশনে পড়ে গেলেন। উনি একটি ঘরের ভিতরে ঢুকলেন, দুইখানা হাত আসমানের দিকে বললেন, রব্বুল আলামিন, বৃদ্ধ হয়ে গেলাম, মরার বয়স হয়ে গেল, এখনো যদি একটা সন্তান আল্লাহ আমাকে আপনি না দেন, আমার ইন্তেকালের পরে নবুয়তের সিলসিলাটাকে ধরে রাখবে? ও রব্বুল আলামিন, রব্বিলা তাজারনি ফারদাউ আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ আমাকে একা রেখো না, তুমি তো শ্রেষ্ঠ উত্তরাধিকারিনী। আল্লাহ যদি পারো আমাকে একটা ছেলে সন্তান দাও, আল্লাহ আমাকে তুমি একা রেখো না, কারণ তুমি তো সন্তান দিতে পারো। আপনারা বলেন তো, বিবাহের আগে মারিয়ামের পেটে সন্তান দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সন্তান দিয়েছেন আল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নাই, মা নাই, এ পৃথিবীর জমিন এনেছিলেন কে? সেই আল্লাহর সাথে বাটপারি করো, সেই আল্লাহর উপরে ক্ষমতা দেখাও। মনে রেখো, পাঁচ বছরের ক্ষমতা, দশ বছরের ক্ষমতা, তিরিশ বছরের ক্ষমতা হতে পারে এমন একদিন আসবে তোমার যে মানুষগুলা সম্মান করত, যে মানুষগুলা দেখলে পরে সালাম দিত, সেই মানুষগুলাই তোমাকে এমন বেইজ্জতি করবে, রাস্তার কুত্তার চেয়ে তোমাকে নিকৃষ্ট মনে করবে। ইজ্জতের মালিককে, বেইজ্জতির মালিককে, এই কথাটা মনে রাখবেন আমার বন্ধুগণ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ সন্তান দাও, বয়স কত বছর? নব্বই বছর। স্ত্রী আবার বন্দা, তাফসীরের ভিতরে আসছে স্ত্রী আবার বন্দা, নব্বই বছর বয়স। আল্লাহ পাক এবার ডেকে বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। জাকারিয়া রে, তোমারে আমি কথা দিলাম বৃদ্ধ বয়সে তোমারে আমি একটা ছেলে সন্তান দিব।
সুবহানাল্লাহ বলবেন না? ছেলে সন্তান দিবে কে? তবে জাকারিয়া মনে রেখো, তোমার সন্তানের নামটা তুমি রাখতে পারবা না, তোমার পরিবার রাখতে পারবে না। এ জাকারিয়া, বৃদ্ধ বয়সে তোমারে আমি সন্তান দেব, তোমার সন্তানের নামটা আমি আসমান থেকে রেখে দেব ইয়াহইয়া। লামনা জাআল্লাহু মিন ক্বাবলু সামিয়া। এত সুন্দর একটা নাম, এত আনকমন নাম জাকারিয়া রে, এই পৃথিবীর শুরু থেকে পর্যন্ত এই নামে আমি আল্লাহ কাউরে দেই নাই, কাউরে ডাকিও নাই। তোমার সন্তানকে ভালোবেসে ইয়াহিয়া নামটা দিয়া দিলাম। জাকারিয়া রে, বৃদ্ধ বয়সে সন্তান চাইছো, সন্তানও দিলাম, আবার তোমার সন্তানের নামও আমি আল্লাহ রেখে দিলাম। এক বছরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, নাম কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, মনে রাখবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবীরা, তোমাদের যখন সন্তান হবে জন্মের সাত দিন পরে আকিকা করবা এবং একটা ইসলামিক নাম রাখবা। জোরে বলেন কি নাম? ইসলামিক নাম। কেন? মা বোনেরা খেয়াল করেন, মন চাইলেই নাম, আপনারা খেয়াল করেন, মন চাইলে সন্তানের নাম রাখবেন না। নবীজি বলেছেন ইসলামিক নাম এ কারণেই কিয়ামতের ময়দানে যার নাম যা, আল্লাহ পাক সেই নাম ধরে ধরে ডাক দিবেন। হতে পারে নামের বরকতে একেবারে শেষে আল্লাহ পাক তারে মাফও করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আমার বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে এখন সন্তানদের নামগুলো ডিজিটাল হয়ে গেছে। মুসলমানের সন্তানের নাম হলো জ্যাক। কি বলেন তো? জ্যাক। এখন ছেলের নাম যদি হয় জ্যাক, কিয়ামতের ময়দানে আল্লাহ ডেকে বলবে, বাবা জ্যাক, তোর জাহান্নামটাকে তাকাই তাকাই দেখ। ঠিক কিনা বলেন? মুসলমানের ছেলের নাম হলো সংগ্রাম। বড় ধরনের ঝড় হলো ওর খোঁজ করা লাগে জাবদা ঘিরার গায়ে নাই টাওয়ারের পরে ওর নাম রাখছে বুলেট। নাম কি? বুলেট। এ কি সহ্য করা যায়? যেভাবে নামের হালাত বর্তমানে, আর কিছুদিন পরে ছেলেদের নাম হবে রড আর মেয়েদের নাম হবে সিমেন্ট। এছাড়া তো নাম খুঁজে পাওয়া যাবে না। আমি যেখানে জুমা পড়াই, ঘোগরাকাটি কেন্দ্রীয় জামে মসজিদ, জুমার নামাজ পড়ে চলে যাব, ঝিনাইদহ মাহফিল একজন যুবক এসে বলতো, হুজুর দাঁড়ান, দশটা মিনিট সময় হুজুর একটু দেন। আমি বললাম কি না জানি হয়েছে, কি রে ভাই? হুজুর আল্লাহ পাক একটা ছেলে সন্তান দিয়েছে, হুজুর একটা ইসলামিক নাম রেখে দেন। এখন ইসলামিক নাম রাখতে গেলে আলেম ওলামা কি করবে? শ্রেষ্ঠ নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। আমি বললাম ভাই দুটো নাম আছে খুব ভালো নাম, আব্দুল্লাহ আব্দুর রহমান, এটা রাখেন, এই দুটো থেকে একটা। কিছুক্ষণ পরে বললো, হুজুর দুটো নাম বললেন, এই দুটো নামের ভিতরে কিরম বয়স্ক বয়স্ক একটা ভাব লাগে।
ও কি মনীষী জাত আপনারা বলেন? আরো দশটা নাম বললাম, এটা আমার চাচাতো ভাই, এটা আমার মামাতো ভাই, ওটা আমার খালাতো ভাই। হুজুর একটা আনকমন নাম বলেন, শুধু বলে হুজুর একটা আনকমন নাম বলেন, তার মানে ও চাচ্ছে আমার সন্তানের এমন একটা নাম হবে বাংলাদেশে আর কারো যেন না থাকে। আমার মেজাজটাও খারাপ হলো, আর একটু মজা করে বললাম, ঠিক আছে আপনার ছেলের এমন একটা নাম রাখবেন বাংলাদেশে আর কারো নাই। বলে হ্যাঁ হুজুর এই নামটা বলেন। আমি বললাম আপনার ছেলের নামটা আবু জেহেল থাক। আচ্ছা আবু জেহেল কি বাংলাদেশে কারোর আছে? অথবা ফেরাউন আছে কারণ? আমি ওয়াজ শোনেন, এর ভিতরে অনেক কিছু পাওয়ার আছে। আমি যদি আপনাকে বলি চাচা এক লাখ টাকা দেবো, আপনার ছেলের নামটা আবু জেহেল রাখেন, আপনি কি রাখবেন? আমি যদি বলি এক বিঘা জমি রেখে দিব আপনার নামে, রেজিস্ট্রি করে দিব, আপনার ছেলের নাম ফেরাউন রাখেন, আপনি রাখবেন না? বলবেন হুজুর আবু জেহেল, ফিরাউন, নমরুদ, ও যতই আমরা উচ্চারণ করি না কেন ও কিন্তু মহাব্বতের সাথে না ঘৃণার সাথে। জোরে বলেন কথা ঠিক কিনা? তার মানে এখান থেকে বোঝা গেল সম্মান হলো দুই প্রকার, একটা হলো মহাব্বতের সম্মান আর একটা হলো ঘৃণার সম্মান। জোরে বলুন ঠিক কিনা? সালাম হলো দুই প্রকার, একটা হলো মহাব্বতের সালাম আর একটা হলো ঘৃণার সালাম। আমার বাংলাদেশে কিছু ভাইরাল নেতা আছে, এরা মনে করে আমার পিছনে যত লোক, মনে হয় বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত মানুষ আমি, সম্মানী ব্যক্তি আমি। আসলে শোনো, তোমার ওরা কেউ সম্মান করে না, ও সব হলো ভয়ের সম্মান। কথা বলেন না কেন? অরিজিনাল সম্মান যদি দেখতে চান, মরার পরে ফেসবুকে একটা ছবি দেবেন, কমেন্ট বক্সে দেখবেন লোকে কি মন্তব্য করতেছে। লেখার কথা ছিল ইন্না লিল্লাহ, আর ওর মরার পরে লোকে বলবে আলহামদুলিল্লাহ, তুই মরলি তারও পাঁচ বছর আগে মরলি না কেন? কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই পৃথিবীর মানুষ সবচেয়ে তাকে বেশি ভালোবাসে, যত দূরে হোক তার জানাজায় কিন্তু চলে আসে। কথা বলুন ঠিক কিনা? যার কলিজায় যার মহব্বত যত বেশি, হাজার মাইল যদি দূরে হয় তার জানাজায় কেউ তারে ঠেকাইতে পারে না, ঠিক কিনা বলুন? আমার বাংলাদেশে দুই এক নেতা আছে, মরার পরে তিন ঘন্টা মাইকিং করে তেরো জন জানা যায়। কতজন? জোরে বলেন। মাইকিং হলো তিন ঘন্টা, জানা যায় লোক কতজন? তেরো জন। আমি এই মানুষগুলারে চোখে আঙুল দিয়ে বলতে চাই, বেটা বিখ্যাত মানুষ যদি দেখতে চাস, সম্মানী মানুষ যদি দেখতে চাস, এই সাতক্ষীরা জেলার কিংবদন্তি বলা হয় আল্লামা মাওলানা রিয়াসাত আলীর জানাজার দৃশ্যটা একবার দেখ। সম্মানী ব্যক্তি যদি দেখতে চান, আমাদের কয়রা উপজেলার সাবেক উপজেলার চেয়ারম্যান আখম তমিজউদ্দিনের জানাজার দৃশ্যের দিকে একবার তাকান। আপনি যদি বিখ্যাত মানুষ দেখতে চান, আল্লামা লুৎফর রহমান জিয়াদির জানাজার দৃশ্যটা একটু দেখেন। আপনি যদি সম্মানী ব্যক্তি দেখতে চান, মরহুম আল্লামা জুবাইর আহমদ আনসারীর জানাজার দৃশ্যটার দিকে তাকান। আপনি যদি সম্মানী ব্যক্তি দেখতে চান, আল্লামা মরহুম শাহ আহমদ শফি জানাজার দৃশ্যের দিকে তাকান। আপনি যদি আরো সম্মানী ব্যক্তি দেখতে চান, কিংবদন্তি আল্লামা বিশ্ববরেণ্য কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজার দৃশ্যের দিকে তাকান। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ের অনেক কথা বলতে হবে, শোন। আমার বন্ধুরা, সেদিন ফেসবুকে দেখলাম এক নেতার জানাজা হলো, কয়েকদিন পরে হুজুর বলতেছে, আল্লাহ ওদিন আমার উজু করতে মনে ছিল না, হুজুরেরও উজু করতে মনে নাই। চিন্তা করেন, আরে মিয়া, মানুষের জানাজা পড়তেও বাংলাদেশে অনেকে আতঙ্কে থাকে, না জানি জানাজায় কোটি মানুষ হয়ে যায় কিনা। আমি মনে করি পিরোজপুরের জমিনে ওই কোরআনের পাখির জানাজা যদি নির্দিষ্ট টাইমে হতো, আল্লাহর কসম এমন কোন মাঠ নাই বাংলাদেশে যেই মাঠে তার জানাজায় জায়গা দেওয়া যেত। মুসলমান বন্ধুরা, আমার আলোচনার মূল বিষয় মনে আছে তো? দোয়া কবুল হয় না কেন মনে আছে? মনে রাখেন, দোয়া কবুল হয় না কেন? প্রথম নাম্বার পয়েন্টটা শোনেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নব্বই বছর বয়স, সন্তান হওয়ার কথা না, সন্তান চাইলো আল্লাহর কাছে, আল্লাহ সন্তান দিল। শুধু সন্তান না, নামও রেখে দিল কে? ইয়াহিয়া। সবাই বলে নামটা কি? ইয়াহিয়া। বন্ধুরা রে আমার, নামটা রেখে দিল ইয়াহিয়া। নাম রাখার পরে আমার ভাইরা আল্লামা ও বন্ধু তাফসীর কারক তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, জাকারিয়া রহমাতুল্লাহ মানে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সন্তান চাইছে, বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দিয়েছে। আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, আল্লাহ বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারে কি পারে না? আমাদের দোয়া কেন কবুল হয় না জানেন? বা মানে বিয়ের পরে যদি পাঁচ বছর বাচ্চা না হয়, দেখবেন হতাশ হয়ে গেছে। পাশের বাড়ির এক মহিলা এসে আপনার মহিলারে বলবে, তুমি এখনো বসে আছো বউ, একটা মোরগ নিয়ে ওই বাগেরহাটে খানজাহান আলীর দিকে চলে যাবা, মোরগটারে গোসল করাইয়া প্রথমে কুমিরের খাওয়াবা। কারে খাওয়াবে? কুমিরকে প্রথমে খাওয়াবা। সাতটা ডুব দিয়া দম ধরে ডুব দিয়ে এবার পীর বাবার দরবারে দাঁড়ায় থাকবা। বাবা যদি মুখ তুলে চায়, আর যদি তুমি বাচ্চা বন্ধ না করো, খালি কলকল কলকল কলকল, কত বাচ্চা তোমার লাগবে বাবা যদি মুখ তুলে চায়। কে মুখ তুলে চায়? বাবা যদি মুখ তুলে চায়। শোনেন, আমি পীর বিরোধী না, আমি একজন হক্কানি পীরের মুরিদ। বন্ড পীরের বিরুদ্ধে কথা বলা এটাই মানি দায়িত্ব। দোয়া কবুল হয় না কেন খুব মনোযোগ দিয়ে শুনবেন। যেখানে পীরের দরবার আছে আপনারা বলেন সেখানে ভিক্ষুক আছে না নাই?
ভিক্ষুক জানে যে মানুষ মরার পরে আর কোনো ক্ষমতা থাকে না, এই জন্য একজন ভিক্ষুক কিন্তু মরা মানুষের কাছে কিছু চায় না, সব জীবিত মানুষের কাছে চায়। ভাই একটা টাকা দেন, মা দুইটা টাকা দেন। ওই ভিক্ষুক যদি জানতো যে মরা মানুষ কিছু দিতে পারে, রাত তিনটার সময় এসে বলতো পীর বাবা এক থালা দেন, সবার আগে আইছি। কারণ ভিক্ষুকও জানে যে মানুষ মরার পরে তার কোনো ক্ষমতা থাকে না। আর আমার বাংলাদেশে বিসিএস পাস করে, এমবিবিএস পাস করে, অনেকেই দেখবেন ডক্টরের ডিগ্রি নিয়ে মনের মানুষকে পাওয়ার জন্য পীর বাবার দরবারে চলে যায়, মামলার থেকে জেতার জন্য পীরের কাছে নালিশ করে, বাচ্চার জন্য পীর বাবার কাছে আবদার করে। আল্লাহর কসম দিয়ে বললাম, যারা শিরকি করব, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেছেন আমি ইচ্ছা করলে তাদের সব গুনাহ মাফ করে দেব, কিন্তু কেউ যদি শিরকি করে তার গুনাহ মাফ হবে? জোরে বলেন হবে? যারা শিরকি করবে এদের ফরজ ইবাদত কবুল হবে না, নফল ইবাদত কবুল হবে না, এদের সুন্নাত ইবাদত কবুল হবে না। যাদের ইবাদত কবুল হয় না এদের দোয়াও কবুল হতে পারে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একশো বিবি ছিল। তাফসিরে আসছে কয়শো কথা বলা লাগবে? একশো বিবি। আপনারা আবার চান্স নিয়েন না, এই ওয়াজ কিন্তু আগের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের। তাফসিরের ভিতরে আছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একশো বিবি। উনি একদিন ইরাদা করলেন, আজ রাত্রি বেলায় একশো বিবির কাছে যাব, একশো বিবি গর্ভবতী হবে, সব কয়টা আমার ছেলে সন্তান হবে, প্রত্যেকটা সন্তানকে আমি প্রশাসন বানাবো। বাপ বেটা যখন রাস্তা দিয়ে হেঁটে যাব, এলাকার লোকজন আতঙ্ক থাকবে, বলবে সুলাইমান বাহিনী আসতে যে সবাই সর, এরকম চিন্তা করবে, ভয় পাবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক করে একশো স্ত্রীর কাছে গেলেন ওই রাত্রিবেলা, কিন্তু দেখা গেল গর্ভবতী হয়েছে মাত্র একজন। জোরে বলুন কয়জন? অথচ নিয়াজ ছিল কয়শো বাচ্চা হবে? একশো। তাফসীরের কিতাবের ভিতরে আছে, ডেলিভারির সময় যখন হলো, কোরআনের একটি আয়াতে তাফসীর কারকেরা বলেন এই আয়াতের দলিলে, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। জোরে কোন আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরসি, এই চেয়ারের পরে আল্লাহ পাক একটি সন্তান রেখে দিলেন, যার চোখ নাই, হাত নাই, নাক মুখ কিছু নাই, জানও নাই, একটা গোস্তের দোলা। কিসের দোলা? একটি গোস্তের দোলা লিখে দিলেন। চাইছিল একশো সন্তান, একটাও দিলেন না। আল্লাহ পাক নবী সুলাইমানকে পরীক্ষা করে বোঝালেন, তুমি নবী হতে পারো। এ নবী সুলাইমান শোনো, সন্তান তোমার হাতে না, সন্তান হলো আমি আল্লাহর হাতে। একশো স্ত্রী গর্ভবতী তোমার কারণে হয় না। এই স্ত্রীদের পেটে বাচ্চা দেয় কে? এই সম্পর্কে আল্লাহর নবী একটা হাদিস বলেছেন, সাহাবায়ে কিরামদেরকে বলেছেন, আমার সাহাবীরা জানো, সুলাইমান নবী আমাদের ভাই যদি ওই রাত্রির স্ত্রীদের কাছে যাওয়ার আগে একবার ইনশাল্লাহ বলতো, কি বলতো একটু কথা বলেন, একটা বার যদি ইনশাল্লাহ বলতো, আল্লাহ পাক ওই রাত্রিতে নবী সুলাইমানকে একশো সন্তানের বাবা বানাইতেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ইনশাল্লাহ বলি নাই, এজন্য আমার আল্লাহ ষোলো দিন ওহী বন্ধ করেছে। কতদিন? এবার আপনারা বলেন ইনশাল্লাহর ক্ষমতা আছে না নাই? ইনশাল্লাহর একটা সম্মান আছে না নাই? মনোযোগ দেন। ফিলিস্তিন, কাশ্মীর, আফগানিস্তান ষাট বছর চল্লিশ বছর যুদ্ধ হয়, স্বাধীনতা পায় না। আমি চিন্তা করলাম, এরা ষাট বছর চল্লিশ বছর যুদ্ধ করে স্বাধীনতা পায় না, এই বাঙালি খেজুরির ডাল আর পান্তা ভাত নয় মাস যুদ্ধ করে পাকিস্তানের বিরুদ্ধে এত সহজে স্বাধীনতা কেমনে আনে? যত কারণ আছে এর ভিতরে একটি কারণ অস্বীকার করতে পারবেন না। কিংবদন্তি এক নেতা আমার বাংলাদেশে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি বলেছিলেন, রক্ত যখন দিয়েছি প্রয়োজনে আরো দেব, এই জাতিকে মুক্ত করে ছাড়বো। এবার কি বলেছিল আপনারা বলুন, এ কথাটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, সত্য। বঙ্গবন্ধু বলেছিল, রক্ত যখন দিয়েছি প্রয়োজনে আরো দেব, এই জাতিকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমার মনে হয় বঙ্গবন্ধু আল্লাহর পরে তাওয়াক্কুল করার কারণে, আল্লাহর পরে আস্থা রাখার কারণে, আল্লাহর পরে ভরসা রাখার কারণে এই জাতির পরে আল্লাহর রহমতের দরজা খুলে দিয়া নয় মাসের যুদ্ধ আমাদেরকে বিজয় দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? বঙ্গবন্ধুর মতো নেতা যেখানে বলে ইনশাল্লাহ, আর তার আদর্শের সৈনিক টাকলু মুরাদ বলল থাকবে না বিসমিল্লাহ। এখন বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতো, ওর তাকে আগে তিনটা লাথি মারতো। ঠিক কিনা বলো? বেটা বেয়াদব, তোর বাবার বাংলাদেশ নাকি এটা? তাই আমরা বাহাত্তরের সংবিধানে ফিরে যেতে চাই। রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে না, বিসমিল্লাহ থাকবে না। আহা, এ তোমার নানা মামার দেশ তো। শোনেন, আল্লাহ ধরে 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 না ধরলে কিন্তু সবাই বলবেন আল্লাহ ছাড় দেয়, কিন্তু একেবারে ছাড়। আল্লাহ তো ক্ষমা করেছে কিনা জানি না, সিলিং ফ্যানটা ওরে ক্ষমা করে নাই। ওই টাকলু শুয়ে আছে, সিলিং ফ্যানটা কপালে পরে তিনটা সেলাই লাগাইছে। সুবহানাল্লাহ বলবেন না? স্ত্রীর মামলা খেয়ে বিদেশে পালাইছে, ওখানে মামলা, ওখানে তারা খেয়ে আবার বাংলাদেশে চোরের মতো রাত্রির বেলা এসেছে। এবছর নির্বাচন করেছে আবার বেলত যেতে। ছোট ছোট বাচ্চারা কয়, ছোট ছোট বাচ্চারা নির্বাচনের প্রচার করেছে। এক বাচ্চা কয় ভোট দেবেন ভাই কোনখানে, আর এক বাচ্চা কয় টাকলুর মাঝখানে।
ওরে তো তেঁতুল গাছে গলায় দড়ি দেওয়া দরকার। আমি বলি শোন, ফিরে যদি যেতে হয় মদিনার সংবিধানে ফিরে যদি যেতে আসি, বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়া যাবে না। মনে রাখবেন, তিরিশ লক্ষ হিন্দুদের রক্তে বাংলাদেশ স্বাধীন হয় নাই। কোন হিন্দু দাদাভাই যদি থাকেন হাত দেখান, তিরিশ লক্ষ হিন্দুর রক্তে বাংলাদেশ স্বাধীন হয় নাই, তিরিশ লক্ষ মুসলমানের রক্তে স্বাধীন হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীন হয়েছে। ফিরে যদি যেতে হয় মদিনার সংবিধানে ফিরে যাব। মনে রেখো টাকলো, যতদিন পর্যন্ত সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে যাবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, রাষ্ট্র।